Ramakrishna Sharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তবৃন্দকে স্বাগত। আজকে আমরা শুনব নরেন কিভাবে মা কালীকে মেনেছে সে সম্পর্কে ঠাকুর এবং নরেনের কথোপকথন। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে স্বচ্চিত সুখস্বরূপায় স্বামিনে তা ভারিনে। ঠাকুর পড়েছেন মহা ফ্যাসাদে, কেননা নরেন এসে তাকে ধরেছে। নরেন বললে, আপনি বলুন না। ঠাকুর বললেন, কি বলবো রে? নরেন নত মুখে বলে, এই যে আমার পরিবারের এত অর্থকষ্ট, আমার কাজকর্ম কিছু নেই, যদি একটা কিছু। ঠাকুর বললেন, যা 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 তো, তুই জানিস নে নরেন, আমি এসব চাইতে পারি নে। নরেন বললে, আপনি তো আমার জন্য চাইবেন। ঠাকুর বললে, না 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 না, পারবো না। নরেন বললে, আপনি আমার জন্যও পারবেন না? তখন ঠাকুর বললেন, দূর শালা, তা তুই নিজে চাস না কেনে? হ্যাঁ? নরেন বলছে, ও আমি মানি না, বলে নরেন গোজ হয়ে দাঁড়িয়ে থাকে। ঠাকুর তখন বললেন, তা দূর হ, আমায় বলছিস কেনে? নরেন তখন বলল, আপনার মা আপনার কথা শুনবেন, আমার কথা কেন শুনবেন? ঠাকুর বললেন, আরে শুনবে রে, শোন শোন, আজ ভালো বার, মঙ্গলবার, আজ রাতে কালীঘরে গিয়ে যা চাই বলে নে, ওরে ও সব বোঝে। নরেন দোনমনো করে হ্যাঁ বলে। বিলেতি শিক্ষায় শিক্ষিত নরেন, অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের ছেলে নরেন, অদ্বৈত বেদান্তি নরেন, গর্বিত উদ্ধত নরেন, ঠাকুরের নরেন। এই দক্ষিণেশ্বরের পুরুতটা যে কি জাদু করেছে, ঠিক কথা মানিয়ে ছাড়ে।
কেন যে আসে এখানে তা নিজেই বোঝে না নরেন্দ্রনাথ। চরম অভাব অনটন স্ট্রাগলে ক্লান্ত ক্ষতবিক্ষত তার শরীর মন, পেটে খিদে। এখানে এলে ভালোবাসা পায় সে। ওই পুরুত এত ভালোবাসে কেন তাকে? হ্যাঁ, কেন খাবারটা মুখে তুলে দেয়? কেন শরীর মন জুড়িয়ে দেয়? এত ভালোবাসা তো সে বাপ মায়ের কাছেও অনুভব করে না। এত তর্ক করে, মুখে মুখে চোপা করে, পাগল ঠাকুর তো রাগ করে না। আচ্ছা, পাগল কি সত্যি? কে জানে। নিয়ম কানুন মানে না। পাথরের কালীকে জড়িয়ে ধরে মা মা করে, এঁটো খাবারটা মুখে তুলে দেয়। শাস্ত্রীয় বিধি শিকে তুলে যেমন খুশি তেমন পুজো করে। মথুরবাবুর কড়া নির্দেশ, ছোট ঠাকুর যা করছে করতে দেবে, আটকাবে না। এদিকে লেখাপড়া কিচ্ছু নেই, কিন্তু ধর্ম শাস্ত্রের কঠিনতম জিনিসগুলো এমন উপমা দিয়ে ব্যাখ্যা করে যে বাঘা বাঘা লোক হাঁ করে থাকবে। নরেনের মনে হয় ওই ঝকঝকে চোখ আর মুচকি হাসির আড়ালে দারুণ বুদ্ধিমান একটা লোক আছে, ধরি ধরি করেও তাকে ধরা যায় না। রাতে আসে নরেন। ঠাকুর পায়চারি করছেন। ঠাকুর বললেন, এসেছিস? যা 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 বাবা, দেরি করিস নে, মাহেন্দ্রক্ষণ পেরিয়ে যাবে। নরেন পায়ে পায়ে ঢোকে কালী ঘরে। মনে অপার সংশয় তার। মুখ তুলে চায় না মূর্তির দিকে, কিন্তু অনুভব করে মৃদু জ্যোতিপ্রভা। আস্তে আস্তে মুখ তুলে তাকায় মা ভবতারিণীর দিকে। হঠাৎ ওর মনে হয় এটা পাথর না, এ তো নিঃশ্বাস নিচ্ছে। ওই তো, ওই তো বুক ওঠানামা করছে। এত আলো কেন? আমার দিকেই কি তাকিয়ে আছে? এ তো জীবন্ত দৃষ্টি। নরেনের দু গাল বেয়ে জল গড়ায়। জোর হস্তে সে বলে, জ্ঞান দাও মা, ভক্তি দাও মা, বিবেক দাও, বৈরাগ্য দাও মা, মা গো। ঘরের মধ্যে থেকে বেরিয়ে আসে।
ঠাকুর জিজ্ঞেসে করেন, কিরে বললি? হ্যাঁ বললি যা যা চাই? নরেন বললে, না না, হলো না, পারলাম না, ভুলে গেলাম সব। ঠাকুর বললেন, ধুর শালা, কটা কথা তাই বলতে পারে না, যা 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 দেখিনি, আবার বল, যা আবার যা। আবার যায় নরেন্দ্রনাথ, আবারও একই ঘটনা। বিবেক দাও মা, জ্ঞান দাও মা, বৈরাগ্য দাও মা, অর্থ যশ দাও, আর বেরোয় না মুখ দিয়ে। আবার ব্যর্থ মনোরথ হয়ে ফিরে আসে নরেন। ক্ষুব্ধ হয়ে বলে, আপনার কারসাজি, কিছু তো করছেন, আমি বলতে পারছি না, আর আমি শুনবই না, এবার আপনি বলুন, বলতেই হবে আপনাকে। ঠাকুর হাসেন, তারই তো কারসাজি, নরেন্দ্রনাথের ভবিষ্যৎ রচয়িতা তো তিনি, বিন্দুগুলি তিনিই যুক্ত করে দিচ্ছেন। তিনি জানেন জননীকে অভুক্ত রেখে ভাইদের জলে ভাসিয়ে বড় কাজে যাওয়া হবে না নরেনের, তা উচিত না। তিনি কালীঘরের দিকে ফিরে হাত তুলে প্রণাম করে নরেনের বুকে হাত ছোঁয়ান, বলেন, আচ্ছা যা, আমি বলে দিচ্ছি, ওদের কখনো মোটা ভাত কাপড়ের অভাব হবে না। তারপর সারা রাত ধরে নরেনকে কালীগান শেখান ঠাকুর। আমার মা তন্হি তারা, ত্রিগুণাতীতা পরাত পরা, আমার মা তন্হি তারা। পরের দিন সবাই দেখে দুপুর অবধি গুটিসুটি মেরে চাদর গায়ে এক কোণে ঘুমোচ্ছে নরেন। ঠাকুরকে সবাই জিজ্ঞাসা করে, কি হয়েছে ওর? ঠাকুর হেসে বলেন, নরেন কালী মেনেছে, বেশ হয়েছে, বেশ হয়েছে না বলো? হ্যাঁ হ্যাঁ, বেশ হয়েছে। পরে বিবেকানন্দ, যিনি কিনা এককালে নরেন্দ্রনাথ নামের এক যুবক ছিলেন, আজ তিনি শ্রী রামকৃষ্ণের পতাকা বাহক সন্তান, শিষ্য বিবেকানন্দ। তিনি এক জায়গায় বলছেন, দেখো, কালী আমার বড় ব্যক্তিগত বিষয়। আমি বিশ্বাস করি এই মহাবিশ্বে মা বলে কোথাও কোনো একটা শক্তি আছেন।
তিনিই আমাকে রক্ষা করছেন, চালনা করছেন। আমি তার যন্ত্র মাত্র। রঙ্গময়ীর রঙ্গ তিনিই জানেন, আর জানেন দক্ষিণেশ্বরের ওই পাগল ঠাকুরটি। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় swamivivekananda মহারাজ, জয় মা সারদা। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।